আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপ হৃদয় এন্টারপ্রাইজ। আমার সাথে কিন্তু সেই হারিয়ে যাওয়া ছেলেটা আছে। কেন এই কথাটা বললাম, সেটা হচ্ছে ইদানিং নাকি শপে এসে অনেকে রাকিবকে খোঁজে, বাট রাকিব সামনে দাঁড়িয়ে কিন্তু তাকে নাকি কেউ চিনতে পায় না। এর চেয়ে ফানি বিষয় আমার কাছে কিছু হতে পারে না। রাকিব আজকে এই বিষয়টা বললো, তো এই জন্য বললাম হারিয়ে যাওয়া ছেলেটাকে খুঁজে পেয়েছি, আমি নিয়ে আসলাম নতুন রূপে। তো রাকিব অ্যাকচুয়ালি সবসময় একটু লং হেয়ার স্টাইল ফলো করতো, বাট সে রিসেন্ট টাইমে একটু শর্ট হেয়ার করার কারণে তাকে এখন অনেকেই নাকি চিনতে পারছে না। তো আশা করি আমার এই ভিডিও দেখার পরে তোমার দর্শকরা আবার চিনতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ।
সো রাকিব কেমন আছো ভাইয়া? তো রাকিব তোমার শপে আমরা কিভাবে আসবো বলো?
আমার শপটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের একদম নিচতলায়, হৃদয় এন্টারপ্রাইজ, অষ্টআশি নাম্বার শপ।
হুম হুম
আর ঢাকা কলেজের ঠিক পাশের মার্কেটটাই হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, আট নাম্বার গলি, eighty eight number shop, Hridoy enterprise.
কয় নাম্বার গলি দিয়ে আসবো? ঠিক আছে, চলো আমরা আজকে অনেকদিন পরে তোমাকে পাইছি, আজকে র্যান্ডম তোমার কাছে জিনিসপত্রের দাম জানবো।
আর আসলে এত পরিমাণ নতুন জিনিস আসছে আমার শপে, মনে করেন সব সময় থাকে।
হুম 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 হুম
তারপরে আমি বলি আবার কিছু জিনিস রিস্টক করেছি।
হ্যাঁ, চাহিদা অনুযায়ী।
এই দেখেন, এই একটা হচ্ছে আমার ফ্রুট স্ট্যান্ড, এটা খুবই বড়, আমার দেখা সবচেয়ে বড় এবং সবচেয়ে কোয়ালিটিফুল একটা ফ্রুট স্ট্যান্ড।
হুম, অনেক চাহিদা ছিল, সবচেয়ে হেভি ওয়েট।
এগুলা কিন্তু দেখছি সারা জীবন ডিশ হয়, সার্ভিং ডিশ টু পিসের, কিন্তু এখন আমি এটাকে ফ্রুট স্ট্যান্ড হিসেবে বা খাবার, এটাতে খাবারও সার্ভ করতে পারবে, ঠিক আছে, শুকনা খাবার, শুকনা খাবারগুলো ইয়ে দেওয়া যাবে।
হুম হুম ইয়েস, কেক, ডেজার্ট, ইয়া ফ্রুটস, হ্যাঁ ডেফিনেটলি। এটা কত ভাইয়া?
এটা আমাদের হোলসেলে আসবে হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ। এটার পাশে যেটা আছে এটা
এগুলা কম আছে, এগুলা চার হাজার দুইশো করে পার পিস,
চার হাজার দুইশো। এই আনারস মডেলের ইয়াটা, এই পাশের এইটা
আটত্রিশশো পঞ্চাশ, এটা চার হাজার দুইশো, ছোট এগুলা।
চার হাজার দুইশো। আচ্ছা, আর এই এটা
এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ, চার হাজার আটশো, আটত্রিশশো পঞ্চাশ,
ওকে ফাইন, চার হাজার আটশো, আটত্রিশশো পঞ্চাশ। আর এই একটা ইসের যেটা আছে ক্যান্ডি রাখার জন্য মাত্র পঁচিশশো।
পঁচিশশো করে, পঁচিশশো। জি, এগুলা ডিশি চার হাজার আটশো।
আর এই যেটা আছে ফ্রুটস ট্রুটস দেওয়ার জন্য চার হাজার আটশো। Okay fine, হ্যাঁ
তারপরে আমরা আমার সবচেয়ে ট্রেন্ডিং কালেকশন হচ্ছে এই ফ্লাওয়ার বেস সেটগুলো।
ওকে
এটা সেট হিসাবে নিতে পারবেন, আবার ইন্ডিভিজুয়াল নিতে পারবেন।
ইন্ডিভিজুয়াল বলে দাও। পাঁচ, মাঝারিটা, মাঝারিটা কত বললা?
সাড়ে পাঁচ, চার হাজার আটশো, তিন হাজার আটশো, এটা চার হাজার আটশো, তিন হাজার আটশো, জি, সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয়, সাড়ে চার, সাড়ে ছয়, সাড়ে চার।
আচ্ছা তিন হাজার আটশো ছোটটা। আচ্ছা তারপরে সাড়ে পাঁচ হাজার বড়টা, সাড়ে ছয় ছোটটা, সাড়ে চার, সাড়ে চার। ওকে
তারপরে এই যে রাশিয়ান ক্রিস্টালের, এগুলো বারো হাজার পাঁচশো করে, বারো হাজার পাঁচশো।
হুম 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 বারো হাজার পাঁচশো।
এই যে এটা বারো হাজার পাঁচশো আর এটা এগারো হাজার পাঁচশো।
আচ্ছা পাশে গোল্ডেন আনারস, আচ্ছা এটা চার হাজার দুইশো গোল্ডেন আনারস।
এই যে এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার দুইশো। গোল্ডেন আনারসটা থাকবে বত্রিশশো, আর এই সেটটা সাড়ে ছয় হাজার টাকা, জি,
আর ওই যে তিন পিসের সাড়ে ছয়। তার পাশে যেটা ওশান ব্লু তিন পিস সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা প্রাইস, জি।
আচ্ছা এখানে নতুন আর কিসের দিকে ফোকাস করতে পারে?
আর দেখেন নতুন, এই যে নতুন এই যে এই ফ্লাওয়ার বেসটাও আসছে, এটা মার্বেল গ্লাসের, ঠিক আছে, মার্বেলের খুব স্মলের মধ্যে একদম স্মার্ট একটা সাইজ, জি স্ট্যান্ডার্ড একটা সাইজ।
আচ্ছা এটা কত? মার্বেলের, ইয়েস স্ট্যান্ডার্ড সাইজ। হুম
আর এটার প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা, মার্বেল গ্লাস।
আঠাইশশো পঞ্চাশ।
আসলে আমার শপের জিনিসগুলোর প্রাইস হয় কোয়ালিটি, আমার পছন্দ না হলে আমি কোনো কিছু আমি নিজেও আনি না, আর আমার অডিয়েন্সরাও ওরকম যারা আমার কাছ থেকে জিনিস অ্যাটলিস্ট এই প্রোডাক্টগুলো পারচেজ করে তারা ওরকম কোয়ালিটিফুল জিনিসই দেখে চায়, আর আরও রিকোয়েস্ট থাকে যে আরও ভালো জিনিস আনতে।
হুম আনো না, রিসিভ করে না, হ্যাঁ চাই, ইয়েস, হ্যাঁ তাদের কাছে প্রাইস ম্যাটার করে না, তাদের কাছে কোয়ালিটি এবং প্রোডাক্ট ম্যাটার করে।
তো আসলে সব সময় সব কিছুর সাথে জি জি কোয়ালিটি জি ইনশাল্লাহ। তাছাড়াও অনেক আল্লাহর রহমতে সেলও হয়, অনেক জিনিস নিত্য নতুন আসে।
আচ্ছা এই জগটা বলো ভাইয়া।
এটার কালার হচ্ছে দুইটা, আমি আরেকটা কালারও দেখাই দিব।
হুম
এটার প্রাইস হচ্ছে বত্রিশশো। আর এটার ছোট একটা আছে, এই যে ছোটই আছে স্মল সাইজের, এই যে স্মল সাইজের এই একটা আছে, এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ, ঠিক।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, উঠানো যাবে না। হ্যাঁ আর এই আপেলটা?
আর এই অ্যাপেলটা আছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, এই আনারসটা?
আনারসটার দুইটা সাইজ, একটা আঠাইশশো, একটা বত্রিশশো। আর এই ছোটও আছে, আরো ছোট আছে পাইনাপেল গুলো।
ঠিক আছে, ওকে ফাইন। ছোটগুলো একটু দেখা দিই।
জি জি, একটা আছে ক্যান্ডিস, ক্যান্ডি জারটা, এটা এটা দুই হাজার পঞ্চাশ টাকা, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
ছোটগুলো একটা আছে ফিক্স, একটা আছে ক্যান্ডি জারের মতো। এটা আগে বলো।
আর দেখেন কিউট এই যে সল্ট সেটগুলো, এগুলো আপনার ছয়শো করে পড়বে টু পিস সেট।
আচ্ছা ঠিক আছে, হুম যেটাই নেব।
আর এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো ছোট।
ওকে ফাইন। আচ্ছা ওইটা পাঁচশো টাকা, ঠিক আছে।
আর এই যে জগ বললাম না, জগের এই আরেকটা কালার, এই একটা কালার ছোট বড়, এটা কিন্তু জগ, ঠিক আছে।
হ্যাঁ ওকে ফাইন, ছোট বড়।
একটা ছোটটা দেখাই, ওইটা দেখাইতে চেয়েছিলাম, একদম সেম প্রাইসই পড়বে।
হুম হুম এগুলোর মধ্যে ফ্লাওয়ার ভাস রাখা, হ্যাঁ বুঝতে পেরেছি। আর আনারস বোধহয় এটা সবচেয়ে বড় না?
আর এই যে একটা আছে ফ্লাওয়ার বেস, এটা সবচেয়ে বড়টা। জি, বড়টা আপনার বত্রিশশো, কালোটা কালারের জন্য প্রাইস ম্যাটার করে না।
এই বড়টা সবচেয়ে বড়টা কত? ঠিক আছে, এটা কত?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
জি,
আর কি কি দেখাতে চাও আজকে? তোমার পছন্দসই, অনেকদিন পরে।
আসলে আমার পছন্দসই আমি সবসময় দেখানোর চেষ্টা করি। এই তারপরে আপনার এই যে এই ফ্লাওয়ার বেসগুলো, এগুলো কিন্তু চরম সুন্দর, এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো, এটা পড়বে আট হাজার পাঁচশো।
হুম এটা কত? আচ্ছা আট হাজার পাঁচশো।
তাছাড়াও র্যান্ডাম আসলে এটা সাড়ে ছয় হাজার টাকা সেট, সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা এই এই তিনটার সেটটা কত বলো? আর এই হোয়াইট তিনটা সাড়ে সাত হাজার।
আর ওই পাশের তিনটা দেখেন কালার ডিফারেন্ট ইয়ে করে, এই এই পাশের তিনটা এই যে দেখছেন, এগুলো রাশিয়ান ক্রিস্টালের।
হ্যাঁ ইয়েস। আচ্ছা এই যে ক্রিস্টালের
জি, এটা আপনার আট আটত্রিশ হাজার টাকা সেট।
তিনটা, আর এই তিনটা
তারপরে এই তিনটা সাত হাজার পাঁচশো টাকা সেট।
সাত হাজার পাঁচশো টাকা স্যার।
তারপরে এই তিনটা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস, এক মাঝখানেরটা সাড়ে পাঁচ, পাশের দুইটা সাড়ে ছয় হাজার করে।
আচ্ছা আর এই গোল?
তারপরে এই গোল দুইটা, উপরেরটা আপনার আটত্রিশশো, নিচেরটা এই বড় যেটা ওইটা আপনার চার হাজার নয়শো।
আচ্ছা এই একটা ফ্লাওয়ার ভাস নিউ আসছে, এটা কত?
এটা এটা এটার প্রাইস ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশশো টাকা, খুবই সুন্দর। এখন কিন্তু এই সি গ্রিন কালারটা প্রচুর ট্রেন্ডিং এ।
দেখ ছাব্বিশশো টাকা।
আচ্ছা এই হাঁসটা?
এই হাঁসের জোড়া, এই হাঁসের জোড়াটা চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা জোড়া।
আচ্ছা জোড়া চার হাজার দুইশো জোড়া, ওকে ফাইন। আর এই যে পেছনে একটা আছে মাঝখানে জিরোর মতো, হ্যাঁ ডোনার সিস্টেম।
ডোনেট সিস্টেম, এটা আপনার পঁয়ত্রিশশো টাকা প্রাইস, তিন হাজার টাকা প্রাইস।
আর তার ওই পাশে যেটা একটা আছে তিন হাজার টাকা প্রাইস, ঠিক আছে।
দেখেন এই সাইডে আমার সব সুরাই সেটের কালেকশন।
সুরাই সেটগুলো বলে দেই।
এই যে দেখেন সুরাই সেট দেখেন, ব্লু কালারটা পঁয়ত্রিশশো, তেত্রিশশো টাকা, সাড়ে ছয় হাজার, অরিজিনাল পিতল কাঁসা।
ব্লু কালারটা, তার পাশেরটা, তার পাশে সাড়ে ছয়, তার পাশে ওকে
তারপরে এটা হচ্ছে আপনার আঠাইশশো, পঁচিশশো করে দিব ডিসকাউন্ট করে।
পঁচিশশো।
জি, এই যে ব্রোঞ্জ কালার, এটার প্রাইস থাকবে সাড়ে পাঁচ, চার হাজার দুইশো, চার হাজার একশো, পঁয়ত্রিশশো, পঁচিশশো, পঁচিশশো, এটা সবচেয়ে বেশি দাম সাত হাজার পাঁচশো, একদম ডিফারেন্ট।
আচ্ছা তার পাশে এই যে ব্রোঞ্জ কালার আর মেরুন কালার চার হাজার দুইশো, তার পাশে চার হাজার একশো, অ্যান্টিক পঁয়ত্রিশশো, পঁচিশশো, পঁচিশশো, ইয়েস। সাত হাজার পাঁচশো। ওকে, এটার ইয়াটা জগটা অনেক বড়,
এটা মনে করে এই যে দেখেন জগ ডিজাইন অলমোস্ট সব কিছু।
সুন্দর। আচ্ছা, এই পাশে এই যে কাপ আর কেটলির স্টাইলে যেটা, এটা কত?
কোন কাপ এটা?
এটা হুম
এটার প্রাইস আঠাইশশো টাকা করে, আঠাইশশো এক সেম প্রাইস।
আঠাইশো। আর এই ছোটটা একই একই আচ্ছা একই সাইজ।
এগুলো অনেক হেভি, অনেক হেভি। আবার এই বড় এটা, বড় এটা পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 আঠাইশশো, পঁচিশশো।
হ্যাঁ, এগুলো তো মেটালের। এটা কত? ওকে ফাইন। এটা পঁচিশশো, আঠাইশশো, পঁচিশশো।
কাচের ফুল অনেক আছে, পার স্টিক সেভেন ফিফটি করে।
হ্যাঁ, কাচের ফুলগুলো বলে দাও, যেটাই নিবো, কালারফুল হোক ইয়া হোক।
জি, এই দেখেন এখানে একটা সুন্দর কিউট একটা খরগোশ আছে, এটার প্রাইস আটত্রিশশো পঞ্চাশ।
কি ওয়াও, এটা কত? আচ্ছা, আর এখানে এই কিউট একটা মুরগি দেখতেছে, আমার যেটা যেটা পছন্দ এটা বলো।
জি, এই যে এটা টু পিস সেট, এটা টু পিস সাড়ে সাত হাজার টাকা।
এটা টু পিস সেট কত?
এই যে দেখেন ক্রিস্টালের আপেল, আপেলগুলো পার পিস পড়বে আপনার বাইশশো পঞ্চাশ করে।
সাড়ে সাত হাজার। আপেলগুলো কত করে পার পিস?
এগুলো একটার ওয়েট হবে এক কেজি করে।
বাইশশো পঞ্চাশ করে। হাঁসগুলো কত করে পার পিস?
এই হাঁসগুলোর পার পিস সাড়ে সাত হাজার, পাঁচ কেজি ওজন হবে এটা।
আচ্ছা, আর এই মাছটা?
এই মাছটা, এই মাছটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, আর সবচেয়ে, হ্যাঁ, ও মাই গডনেস,
এই বড় মাছ দেখবেন না, সবচেয়ে বড় মাছ, এই যে আলাদিনের একটা চেরাগ আগে দেখায় নেন, এটার কালার হবে তিনটা, এটা সবচেয়ে বড় সাইজ দেখেন।
হ্যাঁ এটা বড়টা আগে দেখায় না। হুম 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 হুম
এটাতে কিন্তু জিন বেরোবে না, অনেকে আছে ভয়ের জন্য নিবে না।
তুমি বের হইলেই হবে, জিন বের হওয়া লাগবে না।
না জি, এটা তিনটা কালার আছে, এটা তিনটা কালার।
ওকে, কত কত?
এটার প্রাইস আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা, এই বড় মাছ, বড় বিশাল, বাপরে বাপ, এই যে, হুম
কোন বড় মাছ? এই যে এই দুইটা না, এগুলো কিন্তু অনেক বেশি আমার পছন্দের, আমি বলে দিচ্ছি।
বলো, অনেক বেশি, তুমি তো হার্ট অ্যাটাক আইনা দাও দাম বইলা,
না না, এত দামও হবে না, সাড়ে নয় হাজার টাকা করে পিস পড়বে।
এত দাম না।
অনেক বড় সাইজ, সাড়ে দশ বারো হাজার পনেরো পনেরো হাজার করে বিক্রি করছি আমি।
আচ্ছা, এখন সাড়ে নয় হাজার।
এটা আপনার সাড়ে নয় হাজার টাকা পারচেস, বিশাল সাইজ দেখেন। এই যে আমার আমার পুরো মুখ থেকে বুক পর্যন্ত এক একটা মাছের সাইজ।
আচ্ছা, কালার এই একটা। আচ্ছা,
বড় কাতল মাছ যেরকম ন্যাচারালি ওরকম, দশ কেজি আলা একটা কাতল মাছ যেমন হয় সেরকম, কিন্তু এটা সাইজে ছোট কিন্তু শেপটা ওই রকম আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বাট ওয়েট বেশি, বুঝতে পেরেছি। আর কালার এই একটা,
তারপরে আরেকটা দেখাই, দাঁড়ান ওয়েট, আরেকটা কালার আছে, এই যে এই যে এটা আরো সুন্দর, আরো বড়, এই যে দেখেন।
এটা আরো বড়, বাপরে বাপ।
ওকে, নো প্রবলেম।
ওকে, এটা কত?
এটা আপনার সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
সাড়ে নয় হাজার। Okay fine.
এবার আমরা আসি এই পাশে যা থাকবে সব আমার অফারে থাকবে, একদম ডিসকাউন্ট দিয়ে।
এই পাশ থেকে কিছু জিনিস দেখি। আচ্ছা বলো, এই তিনটা সেট
এই তিনটার সেট ছিল সাড়ে আট, ডিসকাউন্ট প্রাইসে এটা পড়বে ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো।
এই যে বড় সাইজের একটা অ্যাপেল আছে এখানে, এটা বাইশশো টাকা প্রাইস।
অ্যাপেল, এটা কত? বাইশশো টাকা।
এই যে দেখেন সুন্দর পাতা সিস্টেম, তিনটা ফ্লাওয়ার, এই ফ্লাওয়ারের মতো তিনটা ক্যান্ডেল সেট আছে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা সেট, তিনটার সেট সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত? তিনটার সেট। আর এই হাঁড়িটা
এই হাঁড়িটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপরে এই মশলা সেটটা পড়বে চার হাজার আটশো টাকা।
মশলার, হ্যাঁ, ভেতরে কাজ আর বাইরে হচ্ছে ইয়া ট্রে।
জি, আর একটা থাকবে ট্রে, জি, এটা আছে চার হাজার আটশো টাকা।
এটা টোটাল সেটের দাম মাত্র চার হাজার আটশো। আর এটা হুম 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 হুম
আর এই যে তিনটার একটা সেট আছে, তিনটার একটা সেট, এটা থাকবে হচ্ছে চার হাজার আটশো টাকা পুরো সেট।
চার হাজার আটশো
এই তিনটার একটা সেট অফারে থাকবে চার হাজার আটশো, বিশাল সাইজ।
মাত্র। ইয়েস।
এই যে দেখেন এগুলা অনেক প্রাইসে সেল হয়েছে।
আর এই সিঙ্গেলটার দাম কত?
আর সিঙ্গেলটার প্রাইস, সিঙ্গেলটা পঁচিশশো টাকা আসবে প্রাইস।
আর এটা আঠাইশশো টাকা।
এটা আঠাইশশো টাকা বড় সাইজ।
এই তিনটার সেট।
এই ক্যান্ডেল সেট একটা দেখেন, এটা এই ক্যান্ডেল সেটটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, পঁয়ত্রিশশো, সাড়ে পাঁচ হাজার।
হুম, আর এই পাশে পঁয়ত্রিশশো, পেছনের আটত্রিশশো, এই পাশে এই ছোটটা সাড়ে পাঁচ হাজার,
আবার সুন্দর টিস্যু বক্স আছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এগুলো অনেক দাম ছিল, বাইশশো পঁচিশশো টাকা করে সেল করতাম, এখন পনেরোশো পঞ্চাশ।
হুম, এখন পনেরোশো পঞ্চাশ।
আর অফারে আমাদের পেজ হৃদয় এন্টারপ্রাইজ, এই হৃদয় এন্টারপ্রাইজটা যেটা লেখা, এটার সাথে শুধু জিরো ওয়ান অ্যাড করে দিলেই আপনারা হচ্ছে আমাদের পেজটা চলে আসবে।
হুম, পেজ চলে আসবে। আমার ভিডিওতে লিঙ্ক দেওয়া থাকে।
ওইখানে অনেক প্রোডাক্ট আছে অফারে, বর্তমানে প্রাইসে চলতেছে, আগের প্রাইস থেকে অনেক প্রাইস কমায় আপনারা পাবেন।
হুম, ইনশাল্লাহ। ওকে,
তো যারা একটু ডিসকাউন্টে কিনতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের পেজটা ভিজিট করবেন কাইন্ডলি, তো পারচেজ করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ হৃদয়।
আর এই পাশটাই আমার দেখেন একটা সোয়ান সেট আছে সিগ্রিনের মধ্যে, এটা কিন্তু বছরে হয়তো দুই একটা সেট আমার আসে, মানে এটার প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, হুম, এটা কত?
এটা একটা সিডি বর্তমানে অ্যাভেলেবেল আছে,
আচ্ছা আচ্ছা, আর এই কুরআন শরীফ বক্সের হাদিয়া পঁয়ত্রিশশো টাকা।
এটার হাদিয়া পঁয়ত্রিশশো টাকা। আর বিভিন্ন ডিজাইনের পঞ্চাশটা ডিজাইনের উপরে শুধু আমার মিরর ট্রে আছে।
ওকে,
যারা ডাইনিং ডেকোরের জন্য মিরর ট্রে পারচেজ করতে যাচ্ছেন তারা অ্যাটলিস্ট হচ্ছে আমার কাছে আস্ক করবেন, নক দিবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবে।
হুম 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 হুম, পেজে অ্যাটলিস্ট নক দিতে হবে।
এই যে দেখেন টু পিসের এই একটা নতুন আসছে, এটা কিন্তু শেষ হয়ে গেছিল, এটা একটাই আছে, আঠাইশশো টাকা থাকবে এটার হোলসেল প্রাইস।
হ্যাঁ, এটা কত? আর এটার যেটা থ্রি লেয়ার একটা আছে,
আর থ্রি লেয়ারটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা করে দিব ডিসকাউন্ট, তিন হাজার দুশো।
ঠিক আছে। আচ্ছা, আর এই পাশে এই যেটা আছে, হ্যাঁ মিরর দেওয়া,
এটা একদম ইউনিক, বুঝছেন? এটা আমি মূলত মিরর ট্রে ইয়ে করে মডিফাই করে এটা বানানো হয়েছে ফ্রুট স্ট্যান্ডের জন্য।
অল্টারনেট। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মিরর ট্রে ছিল অ্যাটলিস্ট। এটা আপনার পুরো সেটটা দুই পিসের, এটার প্রাইস আসবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ।
জি, আটত্রিশশো পঞ্চাশ।
সো ভাই, আমরা অনলাইনে কিভাবে নিব, কি করব না করব একটু বলে দাও।
আমার আসলে অনলাইনে কেনাকাটার মাধ্যমটা হচ্ছে এখানে যে দুইটা ফোন কন্ট্যাক্ট নাম্বার আছে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, উপরেরটাতে বিকাশ আছে, আর এখানে হচ্ছে শোরুম লোকেশন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে,
এগুলো ছাড়া আমাদের কোনো নাম্বার নেই, ফোন নাম্বার নেই।
হ্যাঁ।
জি জি, কারচুপি হয়ে যায়।
আর ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, যার কারণে ক্লিয়ার করে দেই, ভিডিও কল দিয়ে তারপরে প্রোডাক্ট কিনবেন।
আবার এই যে এখানে কিছু আপনার মানে ফ্রিজ ম্যাগনেট আছে, এগুলো কিন্তু অনেক আপু ভাইয়ারা চায়, তো আমাদের কাছে কিন্তু পারচেস করতে পারে।
ফ্রিজ ম্যাগনেট, হ্যাঁ, পার পিস।
এটা মেটালটা দুইশো পঞ্চাশ আর ওইটা হচ্ছে একশো পঞ্চাশ ফাইবারের।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখাবো ইনশাল্লাহ এই সব থেকে নতুন ভিডিওতে।
জি, তো বিদায় নিচ্ছি,
সো ধন্যবাদ ভাইয়া তোমাকে সময় দেওয়ার জন্য।
দেখা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।